আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে অনেককে নাকি জেলে দিতে হচ্ছে এবং উত্তরপ্রদেশে অনেক গোলমাল হচ্ছে শুনতে পাচ্ছি। তাই সারা ভারতবর্ষের, সারা পৃথিবীর মুসলমানরা তাদের নবীর জন্য জীবন দিতে পারে, সেটা তারা বহিঃপ্রকাশ করছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা পৃথিবীর মিডিল স্থান কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে আমরা ঘোষণা দিচ্ছি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীর জন্য আমরা জীবন দিতে পারি, আমরা জেল কেন, নিজেদের জীবনকে উৎসর্গ করতে পারি। পৃথিবীতে 200 কোটিরও বেশি মুসলমান এবং আরও কয়েকশো কোটি অমুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তারা নবীকে ভালোবাসে। কত জেল আছে, দিতে পারবেন না। এরপরেও বলবো, যারা নবীকে ভালোবেসে I love Muhammad বলছেন, অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, কারণ তিরমিজি শরীফের একেবারে ডাইরেক্ট হাদিস এসছে। আল্লাহর নবী বলছেন, যে আমার নাম বলল, আমার নাম যার কাছে নেওয়া হলো, জোকের তো ইন্দাহু, যার কাছে আমার নাম নেওয়া হলো, আর সে আমার উপরে দরুদ পড়লো না, তার যেন নাকটা মাটিতে ঘর্ষণ করা হোক, অর্থাৎ তার নাক মাটিতে ঘষে দেওয়া হোক। সেই জন্য আল্লাহর নবী এটা একটা বদদোয়া করেছেন। সেই জন্য আল্লাহর নবীর নাম শুনলে অবশ্যই আপনি কি করবেন? নবীর পাকের উপর দরুদ পাক, দরুদ পড়বেন। আর 2 নাম্বার কথা হলো, অবশ্যই আমার নবীর নিয়ে যারা সমালোচনা করবে, আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে আমাদের প্রোটেস্ট থাকবে, কিন্তু সেটা আমার নবী পাকের দেখানো পদ্ধতিতে, শান্তি সম্প্রীতির পদ্ধতিতে, ভ্রাতৃত্বের পদ্ধতিতে এবং সংবিধানকে মান্যতা দিয়ে, প্রশাসনকে গুরুত্ব দিয়ে এবং সব কিছু শৃঙ্খলাবদ্ধভাবে আমরা প্রতিবাদ করছি এবং করব। আবার বলছি, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাবা শরীফের চত্বর থেকে বার্তাটি দিলাম, প্রচুর পরিমাণে আপনারা শেয়ার।